দর্শক, ডোনাল্ড ট্রাম্পের শপথের দিনেই এবার খুশির খবর পেল অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ইতিমধ্যেই যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত তার সাথে সাক্ষাৎ করেছেন, পূর্ণ সমর্থন জানিয়েছেন। অন্যদিকে ভারতের নরেন্দ্র মোদীর কপাল পড়ে গিয়েছে। নরেন্দ্র মোদীর বিজেপি নেতা কর্মীদের বক্তব্যের কারণেই তাকে দাওয়াত দেয়নি ডোনাল্ড ট্রাম্প। এবার কঠিন বিপদে পড়তে যাচ্ছেন। কি কি বিপদ আসছে না টেনে দেখলে বুঝতে পারবেন।
সরকার আসার পর থেকেই সকলে বলে আসছে যে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা আসলেই যুক্তরাষ্ট্রের সাথে সম্পর্ক খারাপ হয়ে যাবে Bangladesh এর, Bangladesh এর এই সরকারকে উৎখাত করে দিবে ডোনাল্ড ট্রাম্প। এই বার্তা কিন্তু অনেকদিন যাবৎ ধরেই বাতাসে ঘুরে বেড়াচ্ছিল। এখন দেখা যাচ্ছে যে এর উল্টো। ইতিমধ্যে ডোনাল্ড ট্রাম্প শপথ নেওয়ার দিনেই Bangladesh এর সাথে ভালো সম্পর্ক করতে চায় এ বলে যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত অন্তর্বর্তীকালীন সরকারের সাথে দেখা করেছে। এমনকি ভারতের নরেন্দ্র মোদীর সাথে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ভালো সম্পর্ক রয়েছে, বন্ধুত্বপূর্ণ, এরকম কিন্তু অনেক দিন ধরে আমরা দেখে আসছি। এখন দেখা যাচ্ছে যে তাকেই দাওয়াত দেয়নি ডোনাল্ড ট্রাম্প। মোদীকে কেন দাওয়াত দেয়নি সেটি নিয়েও কিন্তু অনেক রহস্য আছে। Bangladesh এর বিষয় নিয়ে একের পর এক বক্তব্য দিচ্ছে বিজেপি নেতা কর্মীরা। তারা বলছে Bangladesh দখল করে নিবে, এই সরকারকে উৎখাত করে দিবে, সেই জন্যই নাকি তাকে দাওয়াত দেওয়া হয়নি। নরেন্দ্র মোদী চতুর্মুখে এবার ফেঁসে গিয়েছেন। শেষ ভরসা ছিল যুক্তরাষ্ট্র, তাদেরকেও হারিয়েছেন। এখন তিনি এখন তিনি কি করবেন এ নিয়ে কঠিন চাপে আছেন শেখ হাসিনাও। দর্শক, এসব বিষয় নিয়ে আপনার মতামত জানাবেন। আসসালামু আলাইকুম।